বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপতি, সৈয়দ নজরুল ইসলামকে অস্থায়ী রাষ্ট্রপতি এবং তাজউদ্দিন আহমেদকে প্রধানমন্ত্রী করে দশই এপ্রিল স্বাধীন বাংলাদেশ সরকার গঠিত হয়েছে। মন্ত্রিসভার অন্যান্য সদস্যরা হলেন A H M Kamruzzaman, M Mansur Ali, Khandakar Mostaq Ahmed.
একটা অস্ত্র পাইলে ভালো হইত,
খবর শেষ হলো।
সব সাবাড় করে ফেলাইতাম। আলী, পালাই লাভ নাই, যুদ্ধকরণ লাগবো।
এতটা পথ পার হইলাম, কোনো কিনারাই তো পাইলাম না।
এভাবে পশুর মতো গাদাগাদি করে কয়দিন বাঁচা যাইব? এক একদিন পার হইতেছে, লাভ কি হইতেছে? তার চেয়ে কাল সকালে আমরা গ্রামে উঠব, তারপর হাঁটা ধরবো সোজা। নদীর পাড়ে মানুষ না থাকলেও ভেতরে নিশ্চয়ই পাওয়া যাইব। কাল ঠিক ফজর ওয়াক্তে সবাই তৈরি থাকবা, আমরা নাও থেকে নামবো।
এতগুলান মানুষ নিয়ে কই যামো? বাচ্চা পোলা পাইন আছে, মায়া মানুষ, রুগী।
তাছাড়া মালপত্র নিয়ে হাঁটা মুশকিল।
অসংখ্য মুরগির মতো খাঁচার ভেতর সবাই শুকাই মরতে চাও নাকি? কুজা হয়ে থাকতে থাকতে তো বুকটাও ছোট হয়ে যাইতেছে, সাহস ফুরে আসতেছে।
কিন্তু আমার নাও নাওটা কই রাখা যামু?
মানুষ ঘর গেরস্তি লাখ লাখ টাকা পয়সা ফালায় দৌড়াইতেছে, আর তোমার সামান্য একটা পুরান নাও, ময়ূরপঙ্খী, সপ্তডিঙ্গা।
ঠিক আছে, সকলেই যাক, আমি যাইতে পারবো না। গুলি খা মরিয়া গেলেও নাও ছাড়ে আমি যাবো না।
কাল সকালবেলা কেউ যদি এই নাও থেকে না নামতে চায়, মিলিটারি গুলি লাগবো না, আমি নিজ হাতে এই নদীতে তার পুঁতে রাখবো। হাত আছে, পাও আছে, দরকার হয় বর্ডার পর্যন্ত হাইটে যাবো, তবু এই কবুতরের খোপের ভেতর দিনের পর দিন আর না।
না ঠিক আছে, হেঁটেও যাওয়া যাবে।
না, আমি যাবো না। এই নাও ছাড়ে আমি যাইতে পারবো না। এই নাওই আমার ঘর, আমার বাপ, আমার মাও। জ্ঞান অনের পর থেকে এই নাওয়ের মধ্যেই আমি ঘুমাইছি। এই নাওই আমার অন্ন জোগাইছে। এইটা ছাড়ে আমি যাইতে পারবো না, কিছুতেই না।
হুম হুম হুম।